স্বরূপকাঠি উপজেলা চেয়ারম্যানের ফোন নাম্বার হ্যাক করে টাকা ধার চাচ্ছে দুষ্কৃতিকারীরা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠি উপজেলা চেয়ারম্যানের ফোন নাম্বার ক্লোন করে বিভিন্ন জনের কাছে টাকা ধার চাচ্ছে দুষ্কৃতিকারীরা। শনিবার তার নাম্বার ক্লোন করে নানা শ্রেণী পেশার লোকের কাছে তার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে মেসেজ দিয়ে টাকা চাওয়া হয়। বিষয়টি তিনি জানতে পেরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে সন্ধ্যা 6টা বেজে 5 মিনিটে একটি সতর্কতামূলক পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, আমার মোবাইল নাম্বার হ্যাক হয়েছে, যদি কেউ টাকা পয়সা চায় দয়া করে কোনো ধরনের লেনদেন করবেন না। স্থানীয় একজন সাংবাদিক জানান, শনিবার সন্ধ্যা 6টা বেজে 29 মিনিটে উপজেলা চেয়ারম্যান আব্দুল হক মিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে জরুরিভাবে বিকাশে 20,000 টাকা পাঠানো যাবে কিনা, আগামীকাল সকালে আবার দিয়ে দেব ইনশাআল্লাহ, এমন একটি মেসেজ আসে। বিষয়টি আঁচ করতে পেরে ওই মেসেজের রিপ্লাই দিলে 01743661527 বিকাশ পার্সোনাল বলে নাম্বারটি দেওয়া হয়। পরে ওই নাম্বারে একাধিকবার কল দিলেও কল রিসিভ করা হয়নি। এ বিষয়ে উপজেলা চেয়ারম্যান আব্দুল হক বলেছেন, আমার মোবাইল নাম্বার হ্যাক হয়েছে, সবাইকে সতর্ক করে দিচ্ছি, কোনো প্রকার লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। এ বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া হবে।